চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারকার ভিডিওটা আপনার মারকিউস রাউটার নিয়ে, যারা কম দামে ভালো মানের রাউটার খুঁজতেছেন অবশ্যই আপনারা এটা কিনতে পারেন। আমার কাছে আপনার মারকিউস রাউটার আছে, টেন্ডা রাউটার আছে। তারপরে এটা একেবারে সীমিত দাম আর সীমিত লাভে আল্লাহর রহমতে পাইকারি দামে দেবো। অবশ্যই প্লিজ আপনি ভিডিওটা না টেনে পুরো ফুল ভিডিওটা দেখেন। আচ্ছা, এরা প্রথমত এই যে 300 Mbps কিন্তু স্পষ্ট লেখা। তারপর আপনি এটাতে কী কী চালাইতে পারবেন, এটা দিয়ে আপনি ল্যাপটপ চালাইতে পারবেন, কম্পিউটার চালাইতে পারবেন, 5-6টা মোবাইল অনায়াসে চলবে এটা দিয়ে, যদি আপনার নেট স্পিড ভালো থাকে। আচ্ছা, এটার রেটটা বর্তমান মূল্য রাখতে পারবেন আপনাদের জন্য 1100 টাকা। আর এটা যদি নেন আপনি রাখতে পারবেন আপনার 1350 টাকা। এটা যদি নেন 1550 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যে কোনো সময় যে কোনো 24 ঘন্টাই আপনারা যদি চান হয়তো অর্ডার দিতে পারেন। 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না। প্রোডাক্ট পাঠানোর পরে আসলে দেখবেন এটা আর প্রোডাক্ট সেম আছে কি না, কারণ এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড না, এটা একটা কোম্পানির ব্র্যান্ড। আর একটা কোম্পানি যখন আপনার নতুন একটা ব্র্যান্ড বাইর করে যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করে। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় দেখা যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।